আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় ভাইরা, অসংখ্য মানুষ আমরা আরব কান্ট্রিগুলোর মধ্যে, তো এই আমাদের যারা আমরা এশিয়া মহাদেশের জমহুর, আমরা হানাফি মাযহাব ফলো করি। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ মত হইল নামাজের মধ্যে মুক্তাদি সুরায় ফাতিহা পড়া প্রয়োজন নাই, এবং ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে নামাজের মধ্যে মুক্তাদি সুরায় ফাতিহা পড়া মাকরুহ। তাহলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কওলে সহি শুদ্ধ বেশি। কেননা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলছে, তোমরা যখন কোরআন পড়তে শুনো তোমরা চুপ থাকো। তোমরা কি থাকো? চুপ থাকো। এখন লামাজাবিরা বলতেছে দে বলতেছে লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হইল না। হযরত সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বলে লিমান ইউসাল্লা ওয়াহদাহু, যে ব্যক্তি একাকী নামাজ পড়ে সে যদি সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। কিন্তু যে ব্যক্তি ইমামের পিছনে নামাজ পড়ে সেই ইমামে যখন কেরাত পড়ে সে যখন চুপ থাকবো, সে যখন সে তখনই চুপ থাকবো। এটাই হচ্ছে সহি শুদ্ধ মত। জাযাকাল্লাহ।